আপনি কি ক্লান্তি, মাথা ঘোরা বা দুর্বলতা অনুভব করছেন? যদিও খাবার খাচ্ছেন ঠিক, হয়তো সমস্যা খাবারে নয়, শরীরে ভিটামিন মিনারেলের ঘাটতি। আজকাল ব্যস্ত জীবন, ফাস্টফুড, স্ট্রেস আর অনিয়মিত ঘুমের কারণে আমাদের অনেকেই এই ঘাটতির শিকার। এই সময় শরীর চায় এক সহজে সমাধান, যা ট্যাবলেট নয়, সহজে হজম হয়। আজ সেই সমাধান নিয়ে কথা বলবো। Livwel syrup. আপনি ভাবছেন ভিটামিন তো অনেক আছে, Livwel সিরাপের বিশেষত্ব কি? একটু ধৈর্য ধরুন, কারণ শেষে একটা গুরুত্বপূর্ণ তথ্য বলবো যা জানলে আপনার সিদ্ধান্ত বদলে যেতে পারে। Livwel syrup কিভাবে কাজ করে? Livwel syrup হলো একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল এ থেকে জেড পর্যন্ত তৈরি সিরাপ। এটি এমন ব্যক্তিদের জন্য বানানো যারা ট্যাবলেট খেতে পারেন না বা হজমের সমস্যা অনুভব করেন। এতে রয়েছে vitamin A, C, D three, E O B complex, B one, B six, B twelve, minerals যেমন calcium, magnesium, zinc, selenium, iodine ও ক্রোমিয়াম। এই উপাদানগুলো একসাথে শরীরে ইঞ্জিন চালু রাখে, রক্ত তৈরি ও নার্ভ সাপোর্টে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম ও পুষ্টি শোষণ উন্নত করে, চুল, ত্বক ও নখ সুস্থ রাখে। কারা খেতে পারে? যারা ব্যস্ত জীবনে পর্যাপ্ত খাবার খেতে পারেন না, যাদের ট্যাবলেট খেতে কষ্ট হয় অথবা গ্যাস্ট্রিক সমস্যা আছে, শিশু ও বয়োজ্যেষ্ঠ যাদের ভিটামিনের ঘাটতি হতে পারে। সতর্কতা ও যাদের জন্য নয়: কোনো উপাদানে অ্যালার্জি থাকলে এড়িয়ে চলুন। গর্ভবতী বা দুধ পান করানো মায়েদের ডাক্তারের পরামর্শ অপরিহার্য। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি ওষুধ নয়, বরং একটি সাপ্লিমেন্ট। ভিটামিন সিরাপ শরীরের সহায়তা করতে পারে, কিন্তু সুষম খাবার, ঘুম ও স্ট্রেস কন্ট্রোলের বিকল্প নয়। শরীরের শক্তি ও এনার্জি বাড়াতে সহায়তা করে, ইমিউন সিস্টেম মজবুত করে, হজম ও পুষ্টি শোষণ উন্নত করে, শরীরের অভ্যন্তরীণ ঘাটতি পূরণ করে। কিন্তু মনে রাখবেন, বেশি ভালো বস্তু সবসময় আরও ভালো ফল দেয় না। ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘমেয়াদে খাওয়া ঠিক নয়। তো বন্ধুরা, আজ আমরা জানলাম Livwel syrup একটি এজেড মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সিরাপ, যা ট্যাবলেট খেতে অসুবিধা হয় এমনদের জন্য একটি সহজ বিকল্প। এটি শরীরের দৈনন্দিন ভিটামিন ও মিনারেলের চাহিদা পূরণে সহায়তা করতে পারে, কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই শুরু করবেন না। মনে রাখুন, সাপ্লিমেন্ট হলো সহায়ক, বিকল্প নয়। যদি এই ভিডিও তথ্যবহুল লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে যারা ভিটামিন নিয়ে দ্বিধায় আছে, আর সাবস্ক্রাইব করুন যাতে এরকম আরও বিশ্বস্ত হেলথ ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ দেখার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন।